dry molasses অর্থাৎ শুকনো চিটাগুড়। গরু ছাগল ভেড়ার খাবারে যে নালি গুড়, চিটাগুড়, রাব গুড় ব্যবহার করি, ওগুলোরই হচ্ছে এটা শুকনা ফর্ম। এটা কিন্তু খুবই উৎকৃষ্ট মানের। যেগুলা আমরা লিকুইড ব্যবহার করি সেগুলাতে কিন্তু পুষ্টিমানের কোনো নির্দেশনা দেয়া থাকে না, কেমিক্যালের ছোট্ট ড্রামে রঙের কৌটায় ওগুলো দেওয়া হয়। বাংলাদেশে যেহেতু মানুষের গুড় চিনি এগুলোরই ভেজালের শেষ নেই, সেখানে গরু ছাগলের জন্য ওই চিটাগুড়, রাব গুড় ওইটা কতটুকু মানসম্পন্ন সেটা কিন্তু আসলেই ভাববার বিষয়। আমাদের কাছে যে ড্রাইড মোলাসেসটা আছে এটা কিন্তু অতি উচ্চ মানের। এইটাতে মোট হজমযোগ্য চিনি পরিমাণ আছে 55%, ফাইবার অর্থাৎ আঁশ আছে হচ্ছে গিয়ে 32.9%, ক্রুড প্রোটিন অর্থাৎ অপরিশোধিত প্রোটিন আছে হচ্ছে 4.51%। এছাড়া biotin, inositol, calcium, potassium, magnesium, iron, zinc, manganese এগুলোও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্সড ভাবে এটার মধ্যে দেয়া আছে। এইটা আসলে কি ধরনের কাজ করে সেটা কিন্তু বিস্তারিত এই প্যাকেটের গায়েই লেখা আছে, তারপরে আমি কিছু বলে দিচ্ছি। এটা এনার্জি অর্থাৎ শক্তির খুব ভালো একটা উৎস। এটা সহজেই হজমযোগ্য এবং প্রাণীকে খুব দ্রুত শক্তি দিতে পারে। ছাগল ভেড়া গরুর খাবারের স্বাদ বৃদ্ধি করে, কারণ এটার মধ্যে একটা চমৎকার মিষ্টি সুঘ্রাণ আছে। এছাড়া এটা মিষ্টতা কিন্তু অনেক বেশি। অনেক সময় যারা ছাগল পালেন, বিশেষ করে শীতের সময় কিন্তু ছাগল পানি পান করতে চায় না, সেক্ষেত্রে যদি এক মুষ্টি এরকম শুকনো মোলাসেস পানির মধ্যে একটু মিশিয়ে দেই কিংবা খাবারের সাথে একটু গুলে দেই, তাহলে কিন্তু পানি খাওয়ার পরিমাণ, খাবার খাওয়ার পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। এটার মধ্যে কিন্তু এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা ছাগল ভেড়া গরুর পেটের মধ্যে যে উপকারী জীবাণুগুলো আছে সেগুলোর কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং খাবারগুলো হজমে সহযোগিতা করে। এছাড়া আমরা প্রাণীদের যে খাবারগুলো খাওয়াই সেই খাবার থেকে প্রাণীটার সর্বোচ্চ পরিমাণ পুষ্টি শোষণে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও টুকটাক অনেক স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে এই শুকনো মোলাসেসের। আমাদের কাছে বর্তমানে যে শুকনো চিটাগুড়টা আছে এটা দেখেন এতটাই শুকনো, একদম ঝরঝরে, খুব সুন্দর দানা। আগে আমাদের কাছে যেটা ছিল সেটা কিন্তু একটা সমস্যা হতো যে বাতাসের সংস্পর্শে আসলে গুড়ের মতো জমে যেত, বাট এইটা শুকনো ঝরঝরে থাকবে, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো মৌসুমে এরকম শুকনো থাকবে। কাজে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম এবং ব্যবহার করাটাও অনেক সহজ হয়ে যাবে। আর এই মোলাসেসটা 1 কেজি প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা এটা বুকিং দিয়ে হোম ডেলিভারিও নিতে পারবেন।